হ্যালো বন্ধুরা, ছোট্ট একটা মিনি ব্লগের সঙ্গে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো কদিন minivlog এমনি ব্লগ কিছুই বানাতে পারিনি, কারণ কোনো টপিক ছিল না। এখন বাজে বারোটা, আর এদিকে দেখো সব রান্না বান্না সেরে গ্যাস টাস মুছে এখানে বাসন ফাসন মাজা হয়ে গেছে। এদিকে সকাল সাড়ে নটার সময় মেয়েকে স্কুলে দিয়ে এসেছিলাম, ওকে এখন নিয়ে এসে স্নান করিয়ে দিলাম। স্কুলে খিচুড়ি খেয়েছে আর এখন খাচ্ছে মাজা, ওটা বাপি সকালবেলা দিয়ে গেছিলো। আর এখানে দেখো আজকে রান্না করেছি মসুর ডাল, মাছের ঝাল, আর এখানে দেখো কাঁকড়ার আলু ভাজা আর বেগুন ভাজা। তো জল আসার আগে দেখো বোতলগুলো পরিষ্কার করে নিলাম, কারণ সামনেই রান্না পুজো, তাই টুকটুক করে আস্তে আস্তে সব করে রাখছে। আর এখানে দেখো দুধ চাপিয়ে দিয়েছে, আর মেয়ে ওদিকে গেছিলো একটা কাকিমাদের বাড়িতে, তো এখন আসছে, এখন দুটোর মতো বাজে, ওকে এখন খাওয়াবো, কারণ ও খিচুড়ি খেয়েছিল বলে তাই জন্য এত বেলা করে খাওয়াচ্ছি। তোমার দাদাভাই আজকে বাড়িতেই আছে, ওকে খাইয়ে দিয়ে আমরা খেয়ে নিয়ে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো আমি চুল ফুল আঁচড়ে চলে এসেছি হচ্ছে চিরুনি আর শাঁখাগুলো পরিষ্কার করতে এসেছি। শাঁখা বলতে যেটা সিটি গোল্ডের সে শাঁখাটা ছিল, তো সেই শাঁখাটা অনেকদিন ধরেই ভাবছি পরিষ্কার করবো, আর করা হচ্ছিলো না, তো তার জন্য আজকেই করে নেব। ওগুলো পরিষ্কার করার আগে যে খাওয়ার বাসনগুলো ছিল তো সেইগুলো মাজলাম। তো দেখো ওগুলো মাজতে মাজতে এগুলো পরিষ্কার করতে করতেই সন্ধে হয়ে গেছে। ওদিকে তোমার দাদাভাই সারাদিন বাড়িতে কাজ করে, এবার সন্ধ্যাবেলা একটু বাইরে কাজ আছে, তো সেটা সারতেই যাচ্ছিলো। তো মেয়েটাকে একটা হাম দিয়ে চলে গেল। মেয়ে আমার বাবার জন্য এবার কাঁদছে। তো চলো আমি মেয়েটাকে ভোলাতে থাকি, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো।